শুভ সকাল। শুভ সকাল, কেমন আছো সবাই? তো তোমাদের ভালোবাসায় আমি তো অনেক অনেক ভালো আছি। তো দেখো, তো আজকে অনেক দিন পরে উনুনে রান্না করছি। তো আমার তো খুব মজা লাগছে উনুনে রান্না করতে, ভালো লাগে আমার সত্যি। তো এতদিন বৃষ্টি হয়েছিল, উপরে চাপানো ছিল না, তার জন্য উনুনে রান্না করতে পারিনি। তো চাপানো হয়েছে। কথা বলবো না আমি তোমার সঙ্গে। তোমার এত রাগ কিসের বলো? কি জন্য রাগ করলে মহাদেব? রাগ করলে কেন বলো? কেমন আছো তুমি মহাদেব বাবু? কেমন আছেন? না, বলবো না আমি। আমি কিছুই বলবো না, তো চুপ করে থাকো তাহলে, না যদি বলবে। আমি ব্যর্থ হয়ে গেলাম তোমার কাছে, ব্যর্থ বন্ধুত্ব নাকি এটাই তো? তো ঠিক আছে, আমি আর কি বলবো বলো? তুমি যখন আমার সঙ্গে কথা বলবে না, তাহলে তো আর আমার কিছু বলার নেই। অন্তত কারণটা বলে যাও। চলে গেলাম, ভালো থেকো। ডান্সার 629, তোমার নামটা আমি বারে বারে ভুলে যাই, কি করবো বলো তো? নামটা লিখে রাখতে হবে আমাকে মনে হচ্ছে।
ফারুক, ফারুক দাদা ভাই, দুষ্টু পাখি কেমন আছো লিখেছে। ফারুক দাদা ভাই কেমন আছো? শুভ সকাল। ফারুক দাদা ভাই শুভ সকাল। ডান্সার 293, তোমার নামটা আমি বারে বারে ভুলে যাই, তো আমাকে খাতায় লিখে রাখতে হবে। তো এরকম কমেন্ট করছো কেন? এরকম কমেন্ট করো না। তো ফারুক দাদা ভাই কেমন আছো? শুভ সকাল। আমার লাইফে প্রথম তো মনে হচ্ছে ফারুক দাদা ভাই লাইফে প্রথম জয়েন্ট করলে। 11:30 মানে শুভ সকালই, 12টা থেকে দুপুর হয়ে যায়, তো সেই জন্য বললাম। তো কেমন আছো বলো ফারুক দাদা ভাই, কেমন আছো? তো আমার লাইফে প্রথম জয়েন্ট করলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ওমান থেকে দেখছো তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আইডির ভিডিওগুলো দেখো। তো ডান্সার 692 থেকে দাদাভাইকে বলছি প্লিজ এরকম কমেন্ট করো না, ঠিক আছে? জীবন আমি প্রথম ঢুকলাম, আমার জীবন আমি প্রথম ঢুকলাম লাইফে। তো মিনর দাদা ভাই, মিনর, মিনার না মিনার, মিনার দাদা ভাই নাকি এটা? মিনার তো, মিনার দাদা ভাই কেমন আছো? কোথা থেকে দেখছো? আমি ইউটিউব চ্যানেল আছে আমার, একটু দুষ্টামি করি। প্লিজ করে দাও সাবস্ক্রাইব করে আমার আইডিতে ঢুকে আমার ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। কেমন আছো ফারুক দাদা ভাই?
MS Ahmad দাদাভাই, আহমদ দাদাভাই হাই, কেমন আছো আহমদ দাদাভাই? কোথা থেকে দেখছো? খাতায় লিখে নিতে। তোমার নামটা বলো, খাতায় লিখে নেবো। ব্যাস। তোমার ছেলে মেয়ে কয়জন? আমার একটা মেয়ে আছে। ফারুক দাদা ভাই, আমার একটা মেয়ে। তো আহমদ দাদা ভাই বাংলাদেশ থেকে দেখছে। তো আহমদ দাদা ভাইকে বলছি, আমার লাইফে প্রথম জয়েন্ট করলে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যাও, আমার আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখো। আহমদ দাদাভাইকে বলছি। রিহান আলী খান, রিহান আলী খান দাদাভাই কোথা থেকে দেখছো? প্লিজ লাইক ডান করো। ফারুক দাদাভাই প্লিজ লাইক ডান করো। আহমদ দাদাভাইকে বলছি প্লিজ লাইক ডান করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আহমদ দাদাভাই লিখেছে, আর আপনি? আমি পূর্ব মেদিনীপুর খেজুরি থেকে লাইভে আছি। ফারুক দাদাভাই লিখেছে, বলছি তোমার ছেলে মেয়ে কয়জন? আমার একজন মেয়ে আছে। তো রিহান দাদাভাই ইন্ডিয়া থেকে দেখছে। তো রিহান দাদাভাইকে বলছি প্লিজ লাইক ডান করো সবাই, প্লিজ লাইক ডান করো। তো আহমদ দাদাভাই ওকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, ব্যাস ঠিক আছে, তো করে দাও সাবস্ক্রাইব।
তো ফারুক দাদাভাই লিখেছে, তোমার হাজব্যান্ড কি করে? আমার হাজব্যান্ড মিষ্টির কাজ করে, ও এখানে নয়, তো আমার হাজব্যান্ড থাকে অন্ধ্রপ্রদেশে। তা রিহান দাদাভাইকে বলছি প্লিজ লাইক ডান করো, আর আহম্মদ দাদাভাইকে বলছি প্লিজ লাইক ডান করে দাও। সবাইকে বলছি প্লিজ লাইক ডান করো। আর সবাই আজকে নতুন দেখছি, তো ফারুক দাদাভাই সব কিছু করে দিয়েছে বলছে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রিহান দাদাভাই লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর খেজুরি। ফারুক দাদাভাই, তোমার বাড়ির সবাই কেমন আছে? তো আমার ফারুক দাদাভাই এবং আহম্মদ দাদাভাইকে বলছি এবং আমার রিহান দাদাভাইকে বলছি, প্লিজ আমার মানে আইডিতে ঢুকে ভিডিওগুলো দেখবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। হ্যাঁ, সবাইকে বলছি ভিডিওগুলো দেখো, আইডির ভিডিওগুলো প্লিজ একটুকু সময় করে দেখো। তো আমার আহম্মদ দাদাভাই লিখেছে, কি করছো এখন? এখন আমি কি করবো, আর এখন রান্না করছি। রান্না করছি দাদাভাই, আহম্মদ দাদাভাই প্লিজ রান্না করছি গো। কি রান্না করো? তো আজকে কলা ভাজা করছি আর একটা তিতা তরকারি করছি, ডিমের ঝোল করছি। আসবো নাকি খেতে? হ্যাঁ চলে এসো। কলা ভাজা, তিতা চচ্চড়ি আর ডিমের ঝোল করছি। সবাইকে বলছি আমি শুধু দেখবো, তোমাকে আর কিছুই বলবো না। তোমার মেয়ে কোথায় গেছে? আমার মেয়ে কোথায় গেছে? আমার মেয়ে তো আমাদের পুরনো বাড়ি আছে, সেখানে ওর দাদু আছে, ঠাকুমা আছে, তোর বোনা মানে জেম্মা আছে, তোর বনু আছে, ভাই আছে, তো ওদের কাছে খেলতে গেছে ও, খেলা করতে গেছে ওইখানে। তো আমরা নতুন বাড়িতে আছি, আমাদের মানে নতুন বাড়িতে আছি আমরা। আর আমার শ্বশুর শাশুড়ি ওরা সেখানে পুরনো বাড়িতে আছে, সেখানে আমার যা আছে, তো ওদের সঙ্গে থাকে, তার জন্য ও সেখানে খেলা করতে গেছে। এখানে তো আর কেউ নেই খেলা করার মতো, তার জন্য ওখানে গেছে ও। তো রিহান দাদা ভাই এখন কি করছো? রিহান দাদা ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? তো কি করছো এখন? তো রিহান দাদা ভাইকে বলছি প্লিজ আমার আইডির ভিডিওগুলো দেখো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আমাদের প্রোগ্রামের ভিডিও এখানে দেওয়া আছে। আমি ছোটোখাটো একটা দলে কাজ করি, আমাদের প্রোগ্রাম হয়, তো প্রোগ্রামের ভিডিও এখানে দেওয়া আছে, তো সবাই দেখো, দেখে কমেন্টে জানাও যে কেমন হয়েছে আমাদের প্রোগ্রামের ভিডিওগুলো। তো আহমদ দাদা ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমার স্বামীর হাত মিষ্টি, ও আমার স্বামীর হাতে মিষ্টি খাবে? খাওয়াবো না, খাওয়াবে না? তোমার স্বামীর হাতে মিষ্টি খাওয়াবো না? অবশ্যই খাওয়াবো। তো তোমার বাড়িটা কোথায় বলো? আচ্ছা তুমি এত সুন্দর কি করে, কি করে কিভাবে বলো? সুন্দর কি করে হয়? ভগবান যেরকম দিয়েছে সেরকম। সত্যিকারের আমি এতটাই সুন্দর নয় যতটা তোমরা প্রশংসা করছো। আমার তো খুবই ভালো লাগছে তোমাদের প্রশংসা শুনে। তো আমার আহম্মদ দাদাভাইকে বলছি আমি অতটাই সুন্দর নয়, ঠিক আছে? তো ভগবান যেরকম দিয়েছে সেরকম তো হয়েছি না।
বাতাসপুর নাকি? জি, সবাই ভালো আছেন। ঠিক আছে, খুব ভালো। বাতাসপুর না কি বলছো রিহান দাদা ভাই? তোমার বাড়ির সবাই ভালো আছে? আমার বাড়ির সবাই মানে আমি, আমার মেয়ে, আর দাদা তো বাইরে থাকে। পুষ্পেন্দু, পুষ্পেন্দু দাদাভাই লিখেছে, কেমন আছো? আমি ভালো আছি। তোমাকে দেখলেই তো যে কেউ তোমার প্রেমে পড়ে যাবে। সত্যি কি তাই? এতটাই প্রশংসা করছো? পুষ্পেন্দু দাদাভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? দুবরাজপুর, দুবরাজপুর। আমি তো এত সুন্দর না তোমার মতো। কে বলেছে? আমি তো তোমায় দেখিনি, কি করে বলবো? তো পুষ্পেন্দু দাদাভাই লিখেছে, গতকাল জামাই ষষ্ঠী কেমন কাটলো? জামাই ষষ্ঠী মানে কালকে, পরশুদিন প্রোগ্রাম ছিল, গেছিলাম। তো কালকে সকালবেলা ছিলাম, বিকেলে বাড়ি চলে এসেছি।
তো দাদা ভাই তো বাড়িতে নেই, তো যেমন কাটার কথা, আজকে একটু ফাঁকা ফাঁকা আছি, কথা বলবো। সত্যি? ঠিক আছে। 6 নম্বর না লাইক করলে, thank you, thank you Pushpendu দাদা ভাই। তো বলো, তুমি কি যাওনি? তুমি যাওনি জামাই ষষ্ঠীতে? নাকি তুমিও সবার মতো বলবে যে আমার বিয়ে হয়নি? কথা বলবে, এক বছর পরে যাব। কথা বলবো, এক বছর পরে যাব। তোমার মতো একটা সুন্দরী মেয়ে পেলে আমিও বিয়ের কাজটা সেরে ফেলতাম। তো মহাদেব লিখেছে, চলে যাচ্ছি, ভালো থেকো, আর আসবো না। সবাই কথা বলছে, তো তোমার কি কথা বলতে ইচ্ছে করছে না? তুমি এরকম কথাবার্তা বলছো। তো আমার আহম্মদ দাদাভাই লিখেছে, তোমার মতো একটা সুন্দরী মেয়ে পেলে আমিও বিয়ের কাজটা সেরে ফেলতাম। সত্যি কি তাই? মেয়ে কি পাচ্ছ না? তো অনলাইন করো।